কোটি টাকার আর্থিক কেলেঙ্কারি বিএলআরওর বিরুদ্ধে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
কে ছেড়েছে? কোথায় পাওয়া গেল এটা ভাই?
তালা তালা আচ্ছা তালা এরকম করে ঢোলা একজন বিয়ে ধর না, হ্যাঁ ধর। এই এদিকে আয়, তাড়াতাড়ি আয়, কাছে কাছে চল। বেচারা লোভী আর অপরাধ ভালো দিচ্ছি না, ওনার ইয়ে তো বাড়া হবে। ও দিদি ভাই, আটা আছে? আটা? হ্যাঁ, নিয়ে তো নিয়ে তো যাবি ঠিক আছে। এইবার এখান থেকে স্লোগান শুরু হবে। হ্যাঁ?
কিন্তু স্থানীয় যে পঞ্চায়েতের মেম্বার থাকেন তিনি কিন্তু জয়েন্ট সার্ভে।
সে তো এই তো
ওই জন্য আপনি আপনি ম্যাডাম তাহলে ওই জন্য চলুন আপনি আর চঞ্চল বাবু আপনি কারণ যে জয়েন্ট সার্ভে এক মিনিট এক মিনিট
উনি আসবে এখানে। চুরি করেছে কুড়ি লক্ষ টাকা খেয়েছে উনি, আসবে উনি, ওনাকে পুলিশ কোথায়? পুলিশকে অ্যারেস্ট করতে হবে।
শুনুন, সে আমি
না, স্থানীয় মেম্বার কি করেছে
পুলিশকে অ্যারেস্ট
চঞ্চল বাবু
বলুন?
করতে হবে।
চঞ্চল বাবু
বিএলআরও কুড়ি লক্ষ টাকা খেয়ে। বলুন তো এই ভদ্র মহিলার কি অপরাধ? এনার জমি ফলস রেকর্ড করেছে, বিধবার একজন ভদ্রমহিলা আসছে, ফলস রেকর্ড করেছে, কি অপরাধ?
চঞ্চল বাবু
সারা শান্তিপুর আজকে পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি ফলস রেকর্ডে বিখ্যাত। কালনাঘাটের জমিগুলো লুট হয়ে গেল, সেগুলোর রেকর্ড তো দিচ্ছেন না। কারা কারা জমি পেয়েছে, কতজন হচ্ছে জমির হচ্ছে ক্ষতিপূরণ পেয়েছে, কিভাবে কত টাকা পেয়েছে, তার রেকর্ডও আজকে ওনাকে দিতে হবে।
বলছি শুনুন না।
কালনা ব্রিজ কেলেঙ্কারি, তার মাথায় বিএলআর অফিস, সেগুলোও দিতে হবে। এই তুই খোলাতে দাদাদের যেতে দে। আরে কে কে থাকে উনি?
চোর না, খেটে খাই। হ্যাঁ, সরকারি জায়গা খাচ্ছ?
এত টাকা মাইনে বলছে তাতেও চলে না আপনাদের।
হ্যাঁ, মেরে গাল ফাটিয়ে দেবো।
আমাদের আমরা এত কম টাকা রোজগার করি তাতে আমাদের চলে, আর আপনাদের এত টাকা মাইনে আপনাদের চলে না।
শালা সরকারি চেয়ারে বসে সরকারি জমি চুরি করছো?
হ্যাঁ, আপনাদের একই ধরনের আপনাদেরই।
হ্যাঁ, আমার বড় বড় আমার সই দেখাচ্ছ?
ভিতরে যাবো না।
হ্যাঁ,
শালা মূর্খ পেয়েছো নাকি?
এসডিএম আসবে, এসডিএম আসবে। তারপরে
ওই চেয়ারে বসার যোগ্যতা আমার আছে। গায়ে গন্ধ বেরোচ্ছে দেখে পারফিউম মারিনি কিন্তু, খেটে খাই।
ব্যাপারটা শুনে বিজেপি করছিলাম, এখানে পোস্টার মেরে দিয়ে ছেড়ে দিয়েছে।
কেন আপনাদের এত লোভ? কেন কিসের লোভ আপনাদের এত? ভাবনার বিষয় তো আপনাদের।
চোর,
হ্যাঁ, এত লোভ কিসের?
গিলে ফেলে দেবো বলে,
চোর, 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 চোর,
গিলে ফেলে দেবো, ফিরে খাবো বলে দিচ্ছি।
ভালো লাগছে?
ছেলে মেয়েরা এগুলো শুনবে, ভালো লাগবে আপনার? হ্যাঁ? আপনার ছেলে মেয়ে বউ শুনবে যে চুরি করা টাকায় খাওয়াচ্ছেন আপনারা, ভালো লাগবে শোনার পরে? ছেলে মেয়েরা যখন শুনবে, এসে দেখবে, টিভিতে দেখবে, তখন ভালো লাগবে আপনাদের?
এই চলো, এই নিচে নিচে নিচে।
সেটা ভালো লাগবে?
এখনো খিসকে মারেনি কিন্তু বলে দিলাম।
এই তালা মারবো, তালা মারবো, চলে আসো, তালা মারবো, চলে আসো।
মিডিয়াতে কিছু বলবো না।
না না, আপনার বিরুদ্ধে তো একটা অভিযোগ উঠছে।
না বলেন স্যার, এটা এটা দপ্তরের বিরুদ্ধে
ও ঠিক আছে, যা আপনারা যা খুশি লিখুন লিখুন বলুন।
না না, ওরা বলছে যে আপনার বিরুদ্ধে জমি চুরির অভিযোগ তুলছে একদম কোট আনকোট।
আর ও কি বলে, ভূমিহীন লোক জমি পেয়েছে, এই তো সবাই সবাই আছে,
স্যার বলছেন ভ্যালুয়েশন যেখানে দান করেছেন অন্য উদ্দেশ্যে আর নিয়েছেন যেখানে জমি এখন সেটা প্রচুর দাম, আর যেটা দিয়েছেন সেটা একবারই কম দাম।
মানে না না, এইভাবে এক্সচেঞ্জ হয় কি সিস্টেমে হয় এক্সচেঞ্জটা?
সেটা আমি বলতে পারবো না। জানি না, ওটা
স্যার আমরা সঠিক তথ্যটা পরিবেশন না করলে সেটা তো মুশকিল, আপনাকে তো সেই জন্য জানতে আসা। ওনারা যা বলছেন সেটা তো আমরা বলতে পারি না।
ভূমিহীন লোক আবেদন করেছে, আমাদের ভূমি ছিল, তাকে পাট্টা দেওয়া হয়েছে, এটাই সরকারি ভেস্টেড ল্যান্ড।
ওনারা সরকারি ভেস্টেড ল্যান্ড ছিল,
এই তো এই লোকাল মেম্বারের সই করা আছে, জয়েন্ট সার্ভেতে সব সই করা আছে।
মানে ভূমিহীন লোক যারা আছে তারা এরকম আবেদন করলেই পাবে জমি?
হুম, পাবে।
আচ্ছা, মানে যত ভূমিহীন লোক আছে।
স্যার অন্য আর কেউ পেয়েছে নাকি উনি একা পেয়েছে?
বহু লোক তো আগে পেয়েছে।
না ওই জায়গাটাই বলছি, ওই যে জায়গায় পেয়েছে সেই জায়গায় তো কেউ পায়নি।
সেই জায়গায় দেখতে হবে, আশপাশে অনেক আছে, তাহলে দেখতে হবে সব।
আর এই ব্যাপারটা পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বারের যেমন সই আছে বললেন, তো সেরকম পঞ্চায়েত প্রধান বা উপপ্রধান সবাই জানেন সেটা।
আশপাশ প্লটে আছে, সই আছে, সই আছে। তো যাই না, মেম্বার সই করলেই তো হয়, জয়েন্ট সার্ভে কারণ যে সিস্টেম আছে।
ওনারা একটা
কারো কারো যদি আপত্তি থাকে তো লিখিত জানাতেই পারে, অসুবিধা নেই।
আজকে কি ঘটনা ঘটেছিল আপনার এখানে?
স্লোগান দিচ্ছে, যা হোক উল্টো অনেক কিছু বলছে। কারো যদি
হ্যাঁ, তালা লাগানোর কি চেষ্টা করা হয়েছিল আপনার ঘরে?
না, আপনার অফিসে তালা মারা হয়েছে তো?
সেটা বললো তালা মারবো,
না না,
নিচে নিচের অফিসে, নিচের
নিচে নিচে নিচে
নিচের অফিসে এখনো তালা মারা,
মেন এন্ট্রেন্সে তালা লাগানো।
তালা মারা হয়েছে, তালা মারা হয়েছে, এখনো তালা মারা।
এখনো তালা মারা। আমরা নিজেদের পরিচয় সাংবাদিক পরিচয় দিয়ে এসেছি, কিন্তু পুলিশ তালা মারা।
হ্যাঁ তালা মারা আছে।
আমি আমি আসলাম কি করে, আমি তো দেখলাম তালা খোলা।
ওনারা আরেকটা ওনারা আরেকটা
হ্যাঁ, ওরা এখান থেকে বললো যে তালা মারবো,
স্যার নেম প্লেটে ওখানে আপনার নেম প্লেটের উপরে আঠা লাগিয়ে লিখে দেওয়া হয়েছে যে চোর বা ইত্যাদি ইত্যাদি কোনো একটা কথা, আমি সেই কথাটা দেখিনি, কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে, এখনো আঠা জল জল করছে।
ওটা ছিঁড়ে ফেলেছি। যাই হোক, কারো যদি কিছু অভিযোগ থাকে লিখিত জানাবে,
না আপনি
ওনারা একটা অভিযোগ করছেন কালনা শান্তিপুর ব্রিজের জমি নিয়েও একটা কেলেঙ্কারি ঘটেছে।
তো জানি না, ওটা তো এখান থেকে কিছু হয় না। ওটা
আপনার নাম স্যার?
না না ওরা যদি বেআইনি কিছু করে থাকে আপনি কি প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবেন?
অবশ্যই।
ব্যবস্থা নিচ্ছেন আপনি তাহলে?
এই যে তালা মারার ঘটনা, এটা কি জানিয়েছেন প্রশাসনকে?
হুম হুম,
আপনি কি লিখিত কমপ্লেন করবেন?
দেখছি কি করা যায়,
আপনার নাম স্যার?
নেম প্লেট আছে, দেখে নেব।
ঠিক আছে।
এই ছেড়েছিস কেন? বাবা
কে ফেললো?
ছেড়েছিস মানে? এই ছেড়ে তোকে।
ছিল কে ছিল কে ছিল কে না ছিল কে ছিল কে ছিঁড়েছে কে?
উড়ে গেছে।
ছিঁড়েছে কে? উড়ে গেছে? খুললো কে? খুললো কে? কে উনি? কে উনি? কে অফিসার? আপনাদের অফিসার? হ্যাঁ,
আমি আপনার
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ছিঁড়েছে কে এটা? হ্যাঁ, জানি না কোথায় আছে, এক্ষুনি বের করো, এক্ষুনি বের করো। চোর বিয়ে এই
ওটা নিচে পড়ে আছে,
ওই বয়স্ক মানুষের কত
গেল কোথায়?
আচ্ছা, এইটা এই সইটা দেখুন আগে।
আপনি দেখেন।
ঠিক কি করবো?
কার সই? কার সই এটা? তোর সই? তুই মেম্বার? হ্যাঁ, ইয়া কি পেয়েছে? ইয়া কি পেয়েছে?
কার সই এটা?
এগুলো এগুলো কার সই?
আমার সই।
কার সই এটা? ওটা সই সই মেম্বার ওর সই।
এটা আমার সই।
হ্যাঁ?
না, এটা কতদিন
এখানে থাকবে আপনার।
হেভি হেভি
আমার নাম জানেন? আপনি বলছেন আমার নাম জানেন? আপনি জানেন আমার নাম জানেন?
আপনি সই সই ইয়ে করেননি কেন?
জানেন? ওখানে কি লেখা? আমার নাম জানেন?
এটা বিলাসের সই মনে হয়।
বিলাসের বয়স সই।
ঠাকুরদার সই।
বলছেন মেম্বার ওটা।
মেম্বার।
ওখানে মেম্বার এ
আমার বাপকে একটা সই দিতে দিই না আমি, না পড়ে দিই না। বিলাস কেন সই? আমার বাড়ির সামনে সারা গোটা টাউনশিপটাকে বেচে দিয়েছে।
হাজার পেয়েছে।
আমার বাচ্চাদের সম্পত্তি সারা
আরে ওটা পেয়েছে। আরে কি হয়? সই জাল করেছে, আপনি সই জাল করেছেন, সই জাল করেছেন। স্যার এখানে আসুন, এখানে আসুন। আপনি ভাবুন, এই সই জাল করে উনি আমাকে দিচ্ছে।
সই না, উনি বলছেন মেম্বার হয়ে আমি সই করেছি।
আর এখানে পোস্টার মেরেছে, লজ্জা পাচ্ছে। যতক্ষণ না এসডিএল আর হচ্ছে ইয়ে, আমরা আমরা স্যার ওনাকে বলেছিলাম আমরা ভদ্রলোকের বাচ্চা, আপনিও ভদ্রলোক নিশ্চয়ই। আপনি কুড়ি লক্ষ টাকা খেয়েছেন, কিন্তু আপনি ভদ্রলোক। উনি ওনাকে আমি একটা পোস্টার মেরে নিচে গিয়ে আন্দোলন করছি, উনি পোস্টার ছিঁড়ে ফেলেছে। এত বড় সাহস! এই পোস্টার আবার লাগাও, লাগাও।
সিসি ক্যামেরা নেই, দেখা
ওনারা হচ্ছে ভদ্রলোকের
আর ক্ষমতার পোস্টার তুলে কেউ না চলে, পোস্টার তুলে না চলে।
ওনার কি হয়েছে?
ওনার সমস্যা, ওনার যেটা পেপারসে দেখলাম সেটা হচ্ছে ওনার মা ওনাকে একটা দানপত্র দলিল করে দেন।
আচ্ছা, ওনার মা?
ওনার মা। আর ওনার একটা পালিত ভাইকেও একটা দানপত্র দলিল করে দেন। দুটো দলিলে দুইজন দুই ভাই বোনকেই সমান সমান সম্পত্তি দেয়। এইবার একটা দাগ যেটা হচ্ছে বাড়ি বসত আছে, সেটা উনিও অর্ধেকটাতে বসত আছে, ওনার ভাইও অর্ধেকটাতে বসত আছে।
এই ভাই, ওনার ভাই মারা গেছে, মানে পালিত ভাই উনি মারা গেছেন, ওনার ছেলে আছে। এবার ওই ছেলে কি করেছে, মরা বাবার নামে কিভাবে পিটিশন করে ওনার অংশটুকুনি রেকর্ড করে নিয়েছে।
আচ্ছা, উনি নিজেও জানেন না?
উনি জানে না।
আচ্ছা
আচ্ছা, রেকর্ড করে নিয়েছে। পরে আবার হচ্ছে সেই মরা বাবা কিভাবে রেকর্ড করলো জানি না, সেই মরা বাবার থেকে আবার ওই ছেলে নিজেও রেকর্ড করে নিয়েছে।
হুম আচ্ছা,
রেকর্ড করে নিয়ে এখন এই অবস্থাতে এই অবস্থায় চলতো এতদিন। তারপরে ওনাকে রিসেন্ট হচ্ছে দা নিয়ে মারতে যায়, কাটতে যায়, এবারে বুড়ি মরলে আমি এই সম্পত্তি নেবো, হ্যান করবো ত্যান করবো, এই সমস্ত কিছু বলে ওনাকে ভয় দেখায়।
হুম হুম হুম
ওনাকে হ্যাঁ জানলা ভেঙে দা ঢুকিয়ে, হ্যাঁ এর আগেও হচ্ছে ই করা হয়েছিল।
ছেলে অফিসে এসেছিল এর আগে উনি বিএলআরওতে?
এসে
তো বিএলআরও কিছু বলেছে যে কিভাবে হয়ে গেল এটা?
বিএলআরও আজকেও যেমন বললেন যে আপনার সম্পত্তি এতদিন হয়ে গেছে আর কিছু করা যাবে না, এতদিন দেখেননি কেন, সপ্তাহে সপ্তাহে জমি দেখবেন যে ঠিক আছে কিনা, মানে হ্যাঁ দেখতে হবে।
হুম মানে সপ্তাহে সপ্তাহে দেখতে হবে, বিএলআরও বলছে?
হ্যাঁ উনি এই কথা বলেছে, বলছে সপ্তাহে না দেখলেও অন্তত মাসে একদিন দেখবেন যে জমি ঠিক আছে কিনা।
আচ্ছা, মানে কিভাবে দেখবো সেটা?
মানে মোবাইলে দেখা যায়, ই দেখা যায়, সেটা দেখতে হবে না অফিসে ছুটে, মানে অফিসে ছুটে ছুটতে হবে না।
কিংবা অফিসে এসে ছুটে আসতে হবে? কিন্তু ওই বৃদ্ধা মোবাইল দেখতে পারবেন উনি ওনার জমি কি হলো?
এবার সেইটাই তো হচ্ছে কথা, উনি দেখতে পারেন না বলে এবার মানে এইভাবে, তার মানে এটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ জমি নয় ছয় নয় ছয় হবে। এবার কাউরি যদি হয়ে থাকে সপ্তাহে সপ্তাহে মাসে মাসে সে দেখবে, দেখলে তারপরে সে আসবে, এসে তখন কমপ্লেন করলে পরে তারপরে হচ্ছে, তারপরে যে প্রসেস, ওনার প্রসেস হচ্ছে অর্ডার শিটের কপি তোলো, দলিল তোলো, যা আছে সেইগুলো তোলো।
হুম হুম কি চাইছেন আপনারা?
এবার ওনার, আমরা তো চাইছি ওনাকে বলা হলো যে আপনি স্পটে ইনকোয়ারিতে পাঠান, দেখুন যে কে কিভাবে আছে, কোন অবস্থায় আছে।
হুম হুম
এবার সেইগুলো দেখে নিয়ে তারপরে আপনি রেকর্ডটা সংশোধন করেন।
হুম
এবার উনি সেইগুলোকে অ্যাভয়েড করে বললো আগে অর্ডার শিটের কপি তোলো, তারপরে অর্ডার শিটের এই যে পিটিশন করা হয়েছিল, তারপরে সেটা বললো যে টিফিনে পরে জমা নেবে।
হুম কি নাম ওনার?
বাবলু ইনি ইনি হচ্ছেন রানু দুর্লভ।
হুম বয়স কত হবে আনুমানিক?
বয়স উনি দাবি করছেন একশো পনেরো বছর।
কতটুকু জমির পরিমাণ?
জমির পরিমাণ ওনার দলিলে আছে হচ্ছে একশো সাতাশ শতক, একশো দুশো চুয়ান্নর অর্ধেক, দুশো চুয়ান্ন শতকের মধ্যে অর্ধেক ওনার পালিত ভাইয়ের আর অর্ধেক ওনার।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার?
ফুলিয়া হচ্ছে বেলগড়িয়া।
আপনার নাম কি?
আমার নাম গৌতম সাহা, আমি প্রতিবেশী নই, আমি কৃষ্ণনগর কোর্টে ল ক্লার্কের কাজ করি, প্লাস।
আপনি কি প্রতিবেশী? আচ্ছা।